প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পেজে তোমাদের স্বাগত। এই মুহূর্তে তোমাদের মাঝে গুরুত্বপূর্ণ একটা ক্লাস নিয়ে হাজির হয়েছি। নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা বাংলা বইয়ের দ্বিতীয় অধ্যায়ের দ্বিতীয় পরিচ্ছেদ নৈর্ব্যক্তিক প্রশ্ন নিয়ে তোমাদের মাঝে হাজির হয়েছি, যেগুলা বার্ষিক পরীক্ষায় তোমাদের নাইনটি ফাইভ পার্সেন্ট কমন খাবে ইনশাল্লাহ। দেখো, প্রশ্নগুলো হচ্ছে এক নম্বরে, আগুন পাখি কার উল্লেখযোগ্য রচনা? উত্তর হাসান আজিজুল হক। ফের গল্পটি কোন বই থেকে নেওয়া হয়েছে? নামবিহীন গোত্রহীন। ফের গল্পের লেখককে হাসান আজিজুল হক। কোন অঞ্চলের লোকের কথায় সামান্য একটা টান থাকে? দক্ষিণা দক্ষিণাঞ্চবর। কে কে অন্ধকারে কোণে গিয়ে লুকিয়েছে? আলাপের বউ। খাবারের জন্য ভজমপুর গেল কেন? কে গেল? গেল কে? অর্থাৎ আলাপের বউ। কে অস্বাভাবিক জোরে চিৎকার করে উঠল? আলেপ। কোথাও আলেপের কোথায় আলেপের গুলি লেগেছিল? হাঁটুতে। কার পচা লাশের গন্ধ এসে আলেপের নাকে লাগে? আমিনের। আমিনের মাকে তার মৃত্যুর খবর দিতে আলেপ কোথায় কোথায় যাবে? বেনেপুর। উপযুক্ত শব্দের অর্থ কি? বিপদগ্রস্ত। ঠ্যাং শব্দের অর্থ কি? পা। আসলো শব্দের প্রমিত উচ্চারণ কোনটি? আলো। সেমরা শব্দের অর্থ কি? ছেলে। কোয়ানে শব্দের প্রমিত রূপ কোনটি? কোথায়। অঞ্চলভেদে ভাষা কি থাকে? ভিন্ন ভিন্ন রূপ রূপ থাকে। মানুষের প্রথম ভাষা কোনটি? আঞ্চলিক ভাষা। গল্প, উপন্যাস ও নাটকে কোন ভাষার প্রয়োগ দেখা যায়? আঞ্চলিক ভাষা। সকল অঞ্চলের মানুষ সহজে বুঝতে পারে ভাষা এমন এমন রূপ নাম কি? প্রমিত ভাষা। প্রমিত ভাষার রূপ কয়টি? দুটি। অসুবিধে শব্দের লেখক প্রমিত রূপ কোনটি? অসুবিধা। তখনই শব্দের কথ্য প্রমিত রূপ হচ্ছে তক্ষুনি। দেবার শব্দের লেখ্য প্রমিত রূপ কোনটি? দেওয়ার। নানান শব্দের লেখ্য প্রমিত রূপ হচ্ছে নানা। বের হয় শব্দের প্রমিত রূপ কোনটি? বেরোয়। সন্ধে শব্দের প্রমিত রূপ কোনটি? সন্ধ্যা। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখলা ছাব্বিশটা প্রশ্ন, অর্থাৎ নৈর্ব্যক্তিক এক কথায় উত্তর, যেগুলো পড়লে অবশ্যই তোমাদের প্রশ্ন কমন খাবে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে তোমাদের মতামত জানিয়ে দাও। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পেজকে ফলো দিয়ে রাখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।